আর তোমার হাত চলে আসছে,
ভাঙড়ের কান্ডারি শওকত সাহেব জিন্দাবাদ।
ভাঙড়ে আইএসএফ দলে আবারও বড়সড় ভাঙন। এবার আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা খাতুন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আসমা খাতুন যোগ দেয় তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুর একশো তেষট্টি নম্বর আইএসএফ বুথ সদস্য আজহার উদ্দিন মোল্লাও যোগ দেয় তৃণমূলে। পাশাপাশি চালতাবেড়িয়া ও ভোগালী এক নম্বর অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী যোগ দেয় তৃণমূলে। এদিন ভাঙড়ে আইএসএফ নেত্রী হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা খাতুন। তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং এর দিন কাঠালিয়া হাই স্কুলে আইএসএফ এর হয়ে লড়াই করেছিলেন আসমা খাতুন। এবার সেই আসমাই যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। Bureau report, N B Bangla media.
আর তোমার হাত চলে আসছে।
ভাঙড়ের কান্ডারি শওকত সাহেব জিন্দাবাদ। শওকত সাহেব এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া কেন?
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস এসেছে।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
ভোটের পরে নওশাদ সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না, বা যারা আহত হচ্ছে তাদের পাশে আসতে তাদের তাকে দেখা গেল না, এটা নিয়ে কি বলবেন? নওশাদ সিদ্দিকীর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে, সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
দু বছর দু বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালো, সেগুলোর তাহলে ভবিষ্যৎ?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে। আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি। বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে।
সেই সঙ্গে বলবো, আমাদের ক্যানিংপুর পাশের বিধায়ক তো শওকতদা, উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন, এটা আমরা দেখছি, যেটা বাস্তব। বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই। মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে, যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি, কিন্তু উনি দিয়েছেন। ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকেছেন।
দেখুন, আমাদের দলের একটা নীতি আছে, দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত। আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্বে এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিংয়ে যখন উন্নয়ন হয় ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত। তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন, আসমাদি থেকে শুরু করে বা আরও যারা ইলেক্টেড মেম্বার যারা ছিলেন, তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা, শক্তিশালী করা। ফলে একজনও যদি দলে আসে, সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
আমফান থেকে শুরু করে সেবা পাবে ভাঙড়ের মানুষ।
এ লড়াইটা আমাদের জারি থাকবে। দুর্নীতির সঙ্গে কোনো কম্প্রোমাইজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না, আর আমরাও করব না। দুর্নীতি যারা করবে করবে, যত বড় নেতা হোক, তার কি ডেজিগনেশন আছে আমরা দেখব না, তাকে দল থেকে তাড়ানোর সমস্ত ব্যবস্থা আমরা করব, কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এক্ষেত্রে কোনো রকম এতটুকু পর্যন্ত সংকীর্ণতা থাকবে না।